আমাকে বাড়ি হলো তক্তা চালা।
তক্তার চালা। ও, এগুলো কি আপনাদের নিজেদের কাছে না হলো কিনে আনছেন? বেচা কিনি কি রকম হয়?
ভাইরাল হইবার মনে হচ্ছে না।
নাম কি আপনার? জাহিদ। উনিও তো আপনার সাথেই, তাই না? একসাথে না? ও, প্রত্যেকটা বিচি কয় টাকা করে বিক্রি করতেছেন? 5 টাকা করে। তিন বিচি হলো 20 টাকা।
কোনটা এটা শক্ত?
এটা আর কয়দিন কাটা যাবে মোটামুটি?
শান্তিতে নেই।
ও, আরো মানে এক সপ্তাহ কাটা যাবো।
টিভি দেন, ফেটা দেবো আপনি দেন টিভি। ফেটে গেলে এটা বাদ দিন নি।
এখান
পানি ভিতরে। এইটাও যদি শক্ত হয় তাহলে সিলাইবেন কোনটা, খাইবেন কোনটা?
তিন বিচি হলো এই টাকা, আপনার হলো 15 টাকা। প্রতিদিন কয় টাকার মতো বিক্রি করতে পারেন?
4000, 5000, 6000।
ও, লাভ থাকে কয় টাকা খরচপাতি সব কিছু মিলায়?
মনে করেন যে অর্ধ ভিতরে
অর্ধেক, মানে 4000 হলে হয়তো 2000 টাকা লাভ থাকে।
2000, 700, 800।
যারা এক একটা বিসি বিসি বিক্রি করেন হলো তিন পিস 20 টাকা না 21 টাকা?
10 টাকা বেচছি।
10 টাকা এক পিস 10 টাকা।
হ্যাঁ,
তখন কত করে?
আর 5 টাকা, 3টা 20 টাকা।
ও, গাছ কিনছিলেন কটা?
না, 40 45 টাকা।
ও, পাহাড় থেকে কিনে আনেন না?
হ্যাঁ।